কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
লাউ আপনার?
জি আমার।
এ দাম চাচ্ছেন কয় টাকা পিস?
চাচ্ছি 50।
50 টাকা পিস। বিক্রি করেছেন এখনো?
না, বিক্রি করিনি।
কয় টাকা হলে বিক্রি করবেন একদম?
40 টাকা হলে করব।
40 টাকা হলে বিক্রি করবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ বা দেশের বাহির থেকে এই মুহূর্তে বর্তমান বাজার ফেসবুক পেজ থেকে ভিডিওটি যারা দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি ঝিনাইদহ সদর উপজেলার ঐতিহ্যবাহী পাইকারি সবজির হাট হলিধানী বাজারে। আজ রোজ শুক্রবার 22শে আগস্ট 2025। হলিধানী বাজারে সকল ধরনের সবজির পাইকারি বাজার দর চলছে কত করে, সরাসরি আমরা কথা বলবো চাষিদের সাথে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
পেঁপে আপনার? দাম চাচ্ছেন কত করে?
দামও 600, বিক্রিও 600 ভাই।
600 টাকা বিক্রি করেছেন?
হ্যাঁ, 600 টাকা বিক্রি করেছি।
কয় কেজি বিক্রি করেছেন?
ও করছি আছে 3-4 টাকা বিক্রি করছি, 4 টাকা।
3-4 টাকা বিক্রি করেছেন। মনি, এই চাল কোন চালি তোমার? এ দাম চাচ্ছ কত করে? 25 টাকা পিস দাম চাচ্ছ। দাম হয়েছে কেন? ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে।
এ কচু আপনার? এ দাম চাচ্ছেন কত?
1200।
1200 দাম চাচ্ছেন। দাম দিয়ে কত ব্যাপারীটা?
হাজারের নিচে বলছে।
হাজার নিচে বলছে। কত হলে বিক্রি করবেন আপনি?
এখন দেখা যাক কি দাম হবে।
কত হলে বিক্রি করবেন?
হাজারের উপরে ইচ্ছা আছে।
হাজার উপরে হলে বিক্রি করবেন। ভাই ভালো আছেন?
হ্যাঁ, আছি, ভালোই আছে।
এ দেড়শো দাম চাচ্ছেন কত করে?
60 টাকা।
60 টাকা। দাম হয়েছে এখনো?
হ্যাঁ, দাম হয়েছে।
কত দাম হয়েছে?
45।
কত হলে বিক্রি করবেন?
50 হলে বিক্রি করব।
50 হলে বিক্রি করবেন। কাকা ভালো আছেন?
ভালো, ভালো আছে।
জি ভালো। এই উস্তে আপনার?
হ্যাঁ, আছে আমার।
এ দাম চাচ্ছেন কত করে?
90 টাকা করে।
90। ব্যাপারী দাম দিয়েছে এখনো?
60 টাকা করে।
60 টাকা দাম দিয়ে। কত হলে বিক্রি করবেন?
দেখি কোন যে দাঁড়ায় থাকে।
তার মানে ধারণা কত আছে, কত বিক্রি করবেন?
80 এরম হলে দিয়ে দেবো।
80 হলে বিক্রি করবেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ঝাল আপনার?
জি।
দাম চাচ্ছেন কত করে?
180।
180। দাম হয়েছে এখনো?
60 টাকা করে ফেরত করে।
160 দাম দিয়েছে। কত হলে বিক্রি করবেন?
আমি বলছি 180 টাকা হলে বিক্রি করব।
180 দাম চাচ্ছেন, 180 হলে বিক্রি করবেন।
জি জি জি।
ধন্যবাদ। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ওল আপনার?
জি।
দাম চাচ্ছেন কত করে?
55 চাচ্ছি।
55 টাকা কেজি।
জি।
ব্যাপারে দাম দিল কত?
50 টাকা কচ্ছে।
50 বলছে।
জি।
কত হলে বিক্রি করবেন আপনি?
52-53।
52-53 কেজি হলে বিক্রি করে দেবেন। চাচা কত করে বিক্রি করলেন? 30 টাকা আটি।